নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগত। আজকে আবার একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রাজমা বানাবো। আমি রাজমাটাকে ওভারনাইট সোপ করে রেখেছিলাম। দেখো ফুলে কি সুন্দর হয়েছে। আমি এখানে সাদা রাজমাটা নিয়েছি, কালো রাজমা ও পাওয়া যায়, আবার রাজমা একটু ছোট ছোট একটা রাজমা পাওয়া যায়। এই রাজমাটা খেতে খুব ভালো লাগে। আমি এই রাজমাটা নিয়েছি। রাজমা আর চাউল বা ভাতের সঙ্গে খুব ভালো লাগে, যেটাই আপনারা বলে থাকেন। পাঞ্জাবিরা খুব খেয়ে থাকে এই রাজমা। রাজমাতে কিন্তু খুব প্রোটিন আছে। আমি ভালো করে ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এবার আমি রাজমাটাকে সেদ্ধ করে নেব। আমি একবারে ডাইরেক্ট ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি। তাহলে দেখতে থাকো আমি কিভাবে এই রাজমা বানাই। অনেকে হোটেল ধাবায় এই রাজমা কিনে খেয়ে থাকো, সেইভাবেই আমি বাড়িতে একদম সহজ উপায়ে বানিয়ে দেখাবো। খেতে খুব টেস্টি হয় গরম গরম ভাতের সঙ্গে। আমি এবার সেদ্ধ করে নেব। লো টু মিডিয়াম আছে, 6 থেকে 7টা সিটি দিলেই সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আমি কুকারে বসিয়ে দিয়েছি। এরকম 6 থেকে 7টা সিটি আসলেই আমি বন্ধ করে দেবো। আর অন্যদিকে আমি মশলাটা রেডি করতে থাকবো। কি কি মশলা দিচ্ছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু কিছু না কিছু মিস হয়ে যাবে আর ঠিকঠাক স্বাদও আসবে না রাজমা। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে সাদা তেল আর ঘি দেবো আমি পরিমাণ মতো। আর ছকের জন্য আমি নিয়েছি গোটা জিরে, এলাচ, দারচিনি আর তেজপাতা। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো সাদা তেল আর একটু ঘি দিয়েছি, তাহলে খুব টেস্টটা সুন্দর হয়। আমার ঘি আর তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম করে দিয়েছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেলেই আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে রেখেছি, সেই পেঁয়াজ পেস্টটা আমি দিয়ে দেবো। ফোড়নটা আমার একটু ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ পেস্টটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব সুন্দর করে কষাতে হবে। পেঁয়াজটা আমি ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা কষাতে কষাতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। বন্ধুরা, যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে কমেন্ট, শেয়ার, লাইক করে যেও আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না আমার রেসিপিগুলো। যদি কোনো অসুবিধা হয় প্লিজ আমাকে কমেন্টে জানিও। পেঁয়াজটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই রাজমার রেসিপিটা প্রত্যেকটা টিপস ফলো করে বানিও, দেখবে খেতে খুব সুন্দর লাগে গরম গরম ভাতের সঙ্গে, পরোটার সঙ্গেও খুব ভালো লাগে। পাঞ্জাবিরা খুব রাজমা পছন্দ করে, আমারও খুব ভালো লাগে বা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। মুদিখানার দোকানে পেয়ে যাবে, যে কোনো মুদিখানার দোকানেই এই রাজমা পাওয়া যায়। যদি কোনো মুদিখানার দোকানে পেতে কষ্ট হয় তাহলে অনলাইনে পেয়ে যাবে, ফ্লিপকার্টে, যে কোনো অনলাইনেই চেক করে দেখবে। আর এখন তো ফ্লিপকার্ট সব জায়গাতেই হয়ে গেছে, একবার ফ্লিপকার্টে চেক করবে, আরামসে পেয়ে যাবে। পেঁয়াজটা আমার সুন্দরভাবে কষে গেছে। এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। আমি একসঙ্গে পেস্ট করেছিলাম। এবার দিয়ে ভালো করে কষাতে থাকবো। আদা রসুনটা দিয়ে আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। মশলাটা পারফেক্ট দিতে হবে, তাহলে গিয়ে আর সুন্দর করে কষাতে হবে। আমি রান্নাটা কিন্তু খুব বেশি তেল দিইনি, কম তেলেই করে দেখাবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি টমেটোটা একটু বেশি দিয়েছি, আমি 3টে টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম। টমেটো পেস্টটা এবার ভালো করে কষাতে থাকবো। তারপরে আমি বেসিক মশলাগুলো, যখন টমেটোটা কষে যাবে, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরে আমি বেসিক মশলাগুলো অ্যাড করবো। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে দেখতে থাকো। টমেটোটা ভালো করে কষিয়ে নেব। টমেটোটা ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়েছি, কারণ আমি রাজমাটা যখন সেদ্ধ করেছি তখন আমি নুন দিইনি, এমনিই সেদ্ধ করেছি। তোমরা চাইলে নুন দিয়ে সেদ্ধ করতে পারো। আমি নুনটা একটু কমই ব্যবহার করি। নুন যত কম খাওয়া যায় ততই ভালো। টমেটোটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো রঙের জন্য। দিয়ে দেব ধনে পাউডার 1 চামচ। বেসিক যে মশলাগুলো আমাদের ঘরে থাকে সেগুলোই অ্যাড করব। ঝালটা আমি কাঁচা লঙ্কা বাটাও কিছুটা দিয়েছি, তো ঝালটা আমি বুঝেই দেবো। তোমরা যেমন ঝাল খেতে ভালোবাসো সেই অনুযায়ী দিয়ে নেবে। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচের মতো। সুন্দর কালার আসার জন্য দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে কী হবে, কালারটা খুব সুন্দর আসবে। মশলাগুলো আমি সব ভালো করে ভেজে নেব। একটু জল অ্যাড করে, আমি একটু জল অ্যাড করে দিয়েছি, কারণ গুঁড়ো মশলা ছিল, পুড়ে যাওয়ার চান্স থাকবে। তার জন্য যদি আমি জলটা দিয়ে নিই তাহলে আমার মশলাটা ভালো করে মিশে যাবে আর আমার মশলাটাও পুড়বে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে। মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে, মশলা পুরো রাজমার জন্য পুরো রেডি। এবার আমি দেখব কুকারের হাওয়াটা পাস হয়েছে কি না। কুকারের হাওয়া পাস হয়ে গেছে। এবার আমি দেখব আমার রাজমা কেমন সেদ্ধ হয়েছে। একদম পারফেক্ট বয়েল হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর আমি সেদ্ধ করবো না, একদম পারফেক্ট। এবার আমি মশলার সঙ্গে ভুনে নেব। আমি মশলার সঙ্গে দিয়ে নিয়েছি। মশলার সঙ্গে কতটা কষিয়ে নেব। মশলার সঙ্গে কষানো হয়ে গেলে আমি তারপরে আবার কুকারে দিয়ে আবার একটা সিটি দেবো। তাহলে কি হবে, এই রাজমার যে মশলাটা পুরো রাজমার ভিতরেও ঢুকবে আর খেতে খুব দুর্দান্ত হয়। নুনটা ঝালটা চেক করে নেবেন। রাজমাটা আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়েছি। আমি যে রাজমা সেদ্ধ করার যে জলটা আছে ওটাই অ্যাড করব, কেন ওই জলেই সব পুরো প্রোটিনটা রয়েছে, আমি জলটা ফেলবো না। এবার দিয়ে আমি কুকারে আর একটা সিটি দিয়ে নেব। পরিমাণ মতো আমি গরম মশলাও দিয়ে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে। আমি কড়াইতে কষিয়ে নেওয়ার পরে পুরো ঝোল দিয়ে গরম মশলা সব কিছু দিয়ে এবার আমি একটা, বেশি না, একটাই সিটি দেবো, তাতে আমার রাজমা পুরো রেডি হয়ে যাবে। একটা সিটি হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়েছি। যখন হাওয়াটা পাস হয়ে যাবে তারপর আমি খুলে দেখে নেব আর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। একটা সিটি দিয়ে নিয়েছি, কুকারের প্রেশারটাও বেরিয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে কালারটা। এবার আমি ঠিক এইরকম হবে এর কনসিস্টেন্সি, দেখতে পাচ্ছ? এবার আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। দেখো আমি গরম গরম রাইসের সঙ্গে রাজমা আর পেঁয়াজ কেটে নিয়েছি। খুব সুন্দর লাগবে খেতে বন্ধুরা। তাহলে তোমরাও এইভাবে বানিয়ে একবার হলেও বাড়িতে ট্রাই করো আর খেয়ে বলো কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের এপিসোডে।